Guys, welcome to my daily vlog channel. সবাই কেমন আছো? অলরেডি বেলা তো অনেকটাই হয়ে গেছে আর আমাদের কিছু কাজ হয়েও গেছে। আর আজকে অনেকদিন পর দিদি এসেছিলো, সো কাজের চাপটা একটু কম আছে। তো এখন রান্না বসিয়ে দিয়েছি অলরেডি। সৌম্য কাকু সবাই তো বেরিয়েই গেছে, আর এখন বাড়িতে একমাত্র শুধু আমি, আন্টি আর মাম্মাম আছে, আর আছে চিকি। তো আমি আপাতত কিছু রান্নার জন্য জোগাড় করেও ফেলেছি আর কিছু বাকি আছে। চলো কাজগুলো আগে কমপ্লিট করি। আর সকালে তো চাগুলো খেয়েই নিয়েছি, চা বিস্কিট সব খেয়ে নিয়েছি। আর এখন আমি অলরেডি এক ছাতুটাকে গুলেছি, সেটাকে খাবো। তাই হ্যাঁ, একটু বেলা করেই খাচ্ছি, কারণ আমি ছাতুটা খুব সকালে খেতে পারি না, খেলেই না কেমন একটা হয় শরীর। তো আমি একটু বেলার দিকেই খাই। তো চলো আগে কাজগুলো কমপ্লিট করি, তারপর আবার দেখা হচ্ছে।
আমি বাঁধাকপি হবে বলে তার আলুটাকেও ভেজে নিয়েছি। আর আজকে হবে যেহেতু নিরামিষ তো পনির হবে, পনিরটাও ভাজা হয়ে গেছে। আর পনিরের জন্য আলুটাও ভাজতে দিয়ে দিয়েছি, আর ভাতটা তো অলরেডি ওখানে বসিয়েই দিয়েছি। আর এই লঙ্কা আদা যেটুকু লাগবে নিরামিষের জন্য কেটেই নিয়েছি, আর মশলা তো করাই আছে। আর যেটা আছে এইটা আমার ছাতু গুলে রেখে দিয়েছি, এই পর্যন্ত এখনও খাওয়া হয়নি। তো চলো আগে কাজগুলো তাড়াতাড়ি কমপ্লিট করি, কারণ অলরেডি তো সাড়ে বারোটা ঘড়িতে বেজেই গেছে।
রেডি হয়েই গেছে। একটু ঘরেও গেছিলাম, ঘুরে চলেও এসেছি। আর আমি অলরেডি আবার পনিরের জন্য আলু ভেজে রেখেছিলাম, তো সেগুলো দিয়ে আবার পনিরের তরকারিটা বসিয়েও ফেলেছি।
পনিরের তরকারিটা তো বসিয়েও ফেলেছি, আর এতে হালকা মশলাও দিয়ে আলুটাকে এতেই কষিয়ে নেবো। এই তরকারিটা একটু বেশি লালচে হবে না, বেশি মশলাও পড়বে না, কারণ মাম্মাম এই তরকারিটা দিয়েই ভাত খাবে, তো এটা একটু হালকা পাতলাই হবে।
আগে তরকারিটা কমপ্লিট করি, তারপর আবার
আপাতত সব কাজ কমপ্লিট। রাতের ডিনারটা অলরেডি আজকে করে নিয়েছি, কারণ আজকে তো সবাই বাড়িতেই ছিল, ওই জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা হয়ে গেছে। যাক, তাও ভালো হয়েছে, অন্য দিনের থেকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে। না হলে অন্য দিন তো বলতেই থাকে চলো চলো চলো, কারোর সময়ই হয় না। তো অলরেডি সব খাওয়া তো হয়ে গেছে, মামামও খেয়ে নিয়েছে, ওই ঘরে চলেও গেছে আজকে। আর এখন আমি অলরেডি খাটটাগুলো পরিষ্কার করব, কারণ এখানে অলরেডি কাজ করছিল একজন, ল্যাপটপ ট্যাপটপগুলো সব খাটের ওপরে রেখে চলে গেছে। তো চলো আগে এগুলো পরিষ্কার করে নিই।
আজকের
আজকের মতো তো এই পর্যন্তই, সমস্ত কাজ করে নিয়েছি, আর আমি তো বিছানা পরিষ্কারও করে নিয়েছি। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে কাল একটা নতুন ব্লগের সাথে। আর আশা করি তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো আজকের মতো এই পর্যন্তই, গুড নাইট।